বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এখানে একটা ইউনিভার্সিটি, একটা ইট গাঁথতে পারেননি, একটা পায়খানা বাথরুম তৈরি করতে পারেননি বিশ্ববিদ্যালয়ে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলাতে এলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার জেলার বিভিন্ন প্রান্ত ঘুরে গঙ্গারামপুরের তরুণের আহ্বান ক্লাবে সাংবাদিক বৈঠক করেন শিক্ষামন্ত্রী। সাংবাদিক বৈঠক থেকে বুনিয়াদপুরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভা নিয়ে একাধিক মন্তব্য করেন তিনি। পাশাপাশি বিভিন্ন সময়ে প্রচারে বেরিয়ে সুকান্ত মজুমদার দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি নিয়ে যে মন্তব্য করেছিলেন, এদিন সে নিয়েও সরব হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দক্ষিণ দিনাজপুর জেলায় বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ পরিকাঠামো তৈরি না হবার পেছনে কার্যত রাজ্যপালকে দায়ী করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উচ্চশিক্ষার ক্ষেত্রে রাজ্যপালের হস্তক্ষেপের কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন ব্রাত্য বসু।
আট বছর আগে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এখানে একটা ইউনিভার্সিটি, একটা ইট গাঁথতে পারেননি, একটা পায়খানা বাথরুম তৈরি করতে পারেননি বিশ্ববিদ্যালয়ে। তিনি এখন মানুষকে ভুল বোঝাচ্ছেন যে তিনি নাকি এখানে মেডিকেল কলেজ খুলে দেবেন।
দেখুন, দু হাজার কুড়ি সালে আমরা সিদ্ধান্ত নিয়ে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বালুরঘাটের ইউনিভার্সিটি হবে। তারপর তো কোভিড টোভিড পেরিয়ে একুশ সালে নতুন সরকার এলো, আমরা কাজ শুরু করলাম, একুশ সালে পঠন পাঠন শুরু হয়ে গেল। এবার বাইশ সালে এই রাজ্যে নতুন গভর্নর এলেন, ইনি পদাধিকার বলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য। তিনি এসে রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে রাজ্য সরকারকে কার্যত বাইপাস করে নিজের পছন্দ মতো একের পর এক অকেজো এবং ঠুটো ভিসিদের বসাতে শুরু করলেন, যারা রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা করে না। এই যে এখানে একটা ন্যাকের ভিজিট হবে, ন্যাক কার প্রতিনিধি? ইউজিসি, কেন্দ্রীয় সরকার। আচার্য, উপাচার্য কার? ভাই আচার্য মানে কেন্দ্রীয় সরকারের। তাহলে বিজেপির ন্যাক আসবে, বিজেপির ভাইস চ্যান্সেলর শিফট হচ্ছে। পুরো দায়টা এই যদি আজকে যদি চ্যান্সেলর মানে আচার্য আমাদের সঙ্গে কথা বলে করতেন, আজকে এইরকম পরিস্থিতির সৃষ্টি হতো না।
পাশাপাশি ব্রাত্য বসু অভিযোগ করেন, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ না রেখে বিজেপি প্রার্থীর সঙ্গে যোগাযোগ রাখেন।
উপাচার্য কোনো যোগাযোগও করেন না, উপাচার্য কোনো যোগাযোগ রাখেন না। উপাচার্য এখানে বালুরঘাটে বিজেপি প্রার্থীর সঙ্গে হয়তো যোগাযোগ রাখেন। এইটা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা বলবো যে এখন আচার্য শুভবুদ্ধি হোক, রাজ্যের সঙ্গে কথা বলে ঠিকঠাক ভাইস চ্যান্সেলর পাঠাক, এমন ভাইস চ্যান্সেলর যিনি উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে এইসব বিশ্ববিদ্যালয় তৈরি হওয়া, তার অনুদান পাওয়া, ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসার আরো কিভাবে ঘটানো যায় সেগুলো নিয়ে চর্চা করা, আলাপ আলোচনা করা, এগুলো যে উপাচার্য করবেন সেটার দিকে এদের কোনো মন নেই। এর একটা একটা করে লোককে বসিয়ে দিচ্ছে যারা কোনো কাজই করছে না।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.